সবুজ সাথী নাম চ্যানেলের, দেখে নিন, দেখে নিন। এই যে ঘরের ভিতর বেটা ছেলে আমি আজকে ধরা পড়েছে, আজকে ধরা পড়েছে। এই যে দেখুন কত লোক জড়ো হয়েছে, জড়ো হয়েছে। আজকে হাতে নাতে ধরা পড়েছে বলে আমার দিদির গায়ে হাত দিয়েছে।
তো ব্যাপারটা বুঝতেই পারছেন, রাত্রিবেলা কিছু একটা ভাইরাল ভাইরাল হয়েছে আর কি, মানে মানে বুঝতে পারছি না, মানে কি চুরি করেছে নাকি অন্য কিছু করেছে। তিনি আর কেউই নন, আমাদের সবুজ সাথী ঠাকুমা আর কি। তিনি সোশ্যাল মিডিয়ায় সোশ্যালগিরি করে বেড়ান আর রাত্রিবেলা আর কি বুঝতেই পারছেন।
তুমি কামের ফাঁদে পড়েছ।
হ্যালো গাইস, কিরকম আছে? আশা করি ভালো আছে। সবুজ
সাথী চ্যানেলে তোমাদের welcome. আর রোস্টার তোদের বলছি, রোস্টার যারা করিস, roast করিস ভিডিও, তাদের বলছি, সবুজ সাথীকে নিয়ে তো প্রচুর roast করেছিস, বাজে ভিডিওকে নিয়ে roast করতে তোদের লজ্জা করছে না? তোদের বাড়িতে মা বোন নেই?
আর ভিডিওটা ভালো করে, আর ভিডিওটা ভালো করে, আর ভিডিওটা ভালো করে, আর ভিডিওটা ভালো করে।
সাবাস, ঠাকুমা বা থ্রেট দিচ্ছে, বলছে আমাদের নামে পুলিশ কেস করবে, কন্টেন্ট ক্রিয়েটারদের নামে নাকি পুলিশ কেস করবে, এফআইআর করবে।
ठीक है, समझ गया, समझ गया।
ভালোবাসার নামে আমিও চাইলে আপনাকে ইউজ করতে পারতাম, কিন্তু আমি শিক্ষিত, আমি মানুষ আর টিস্যুর পার্থক্য বুঝি। আমি না হয় 10 টাকার টিস্যুটাকেই নষ্ট করলাম।
এই বিষয়টা হচ্ছে কি, ঠাকুমাটা মনে করেন যে তিনি একদম মানে একদম কম যৌবন থেকে উঠে এসেছেন, তার এখন 16 বছর বয়স। হ্যাঁ, মানে আসলে তিনি মনে করেন যে সাধারণভাবে রিল করলে কোনো ভাইরাল যাবে না, তাই রিলের মধ্যে একটু কোনো ওই খ্যাঁচাখেঁচি মানে একটা কিছু একটা থাকবে এরকম।
হ্যাঁ, ওদের নামে কেস করেছি। কেসের ভিডিওটা কি দেখেছিস যে আমি থানায় গেছি?
না, বিষয়টা হচ্ছে কি ঠাকুমা, আপনি রাতের অন্ধকারে কলা গাছে উঠবেন আপনি, আর কেস খাবো আমরা, কেমন হয় এটা? ভালো লাগে এগুলো?
তুমি কামের ফাঁদে পড়েছ।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
তো এই ঠাকুমা হচ্ছে বহুকাল আগে ঠাকুমার বিয়ে হয়েছিল, কিন্তু এনার কোনো উত্তেজনা ছিল না জীবনের মধ্যে, ঠিক আছে? এনার স্বামী বলেছিল যে তুমি আমার জীবন থেকে চলে যাও, ব্রেকআপ, ডিভোর্স দিয়ে দেবো, কারণ তোমার শরীরের মধ্যে কোনো উত্তেজনা নেই। তারপর থেকে ওই যে ঠাকুমা হার্ট হয়েছে, এখন রিলে ফাটাচ্ছে পুরো।
আরে রেড প্যান্থার বুড়ি, একটুখানি জিম কর বুড়ি। এ বুড়ি, তোরা ভুঁড়ি তো লাগছিস কেন বুড়ি? আরে বয়স হয়েছে তো নিজে একটুখানি কন্ট্রোল কর। তুই যখন লোককে দেখাচ্ছিস এ কি রকম থল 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 থল, তোর থেকে আমারও মনে হয় ভুঁড়ি কম। না তা সব ঠিক আছে, এরকম যে ভূতের মতন মাঝে মাঝে এরকম এরকম করার কি আছে? মানে এরকম করলে কি ভিউজটা কিরকম ভাবে আসবে? মানে কত রকম ভাবে বুড়ি চেষ্টা করছে, একবার ভুঁড়ি দোলাচ্ছে, একবার বুকে থাবড়াচ্ছে, একবার এরকম করছে। কি হলো করে এই সমস্ত? সেই তো সে রাত্রিবেলা কি কলা গাছের কি ধরা পড়ে গেলেন আপনি। বুড়ি।